ডিম এখন কিসের ডিম? কিসের ডিম পাওয়া যায় এখানে?
ইলিশ মাছের ডিম,
ডিমের কালেকশন কম এবং ডিমের ক্রেতা বেশি।
খাসি, মুরগি, হাঁসের মাংস, ইলিশ মাছ, আড় মাছ, আড় মাছ,
খাসি, মুরগি, হাঁসের মাংস, ইলিশ মাছ, রুই মাছ। ইলিশের ডিমের সাথে কি নেওয়া উচিত বলেন তো?
ইলিশ মাছ পাওয়া যাচ্ছে।
নিয়ে আসেন। এই যে এটা হচ্ছে ডিম। এই ডিমের যে প্লেটটা এটা 200 টাকা। যদি ডিমের সাইজ বড় হয় তাহলে 300 টাকা পর্যন্ত হয়। পটল দিয়ে ইলিশ কিন্তু খাইতে অসাধারণ লাগে আমার কাছে। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আপনি ভিতরে কিন্তু একটু হালকা গোলাপি আছে, এই যে ভিতরে। আচ্ছা, ইলিশ মাছটা খুলে নিলাম। জিয়ান বলতেছে বয়স হয়ে গেছে ইলিশের। ঢাকা হোটেলে এসে বইরা ইলিশ খাইলাম। ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি। ঘুরতে ঘুরতে আমরা এবার চলে আসলাম ইলিশের বাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আছি এই মুহূর্তে ঢাকা হোটেলের সামনে, বাট এই হোটেলটা ঢাকায় না, এই হোটেলটা হচ্ছে চাঁদপুর। চাঁদপুর কালীবাড়ি মোড় বলে এটাকে। ওই যে দেখেন বিখ্যাত 1 মিনিটের আইসক্রিম, এই মোড়টাতেই এই হোটেলটা। হ্যাঁ, ঢাকা হোটেল। হোটেলটা একেবারে সাধারণ বাংলা হোটেল। এইখানে দেখেন সমোসা আছে, সিঙ্গারা আছে। হ্যাঁ, নিশ্চয়ই দুপুর হয়ে গেছে, 1টা বাজে, তার মানে ভাতও আছে। ভাতের সাথে বিভিন্ন আইটেম আছে, বাট আমরা সব আইটেম এখানে খাওয়া দাওয়া করার জন্য আসি নাই। আমরা মেইনলি এখানে একটা স্পেশাল জিনিস খাওয়ার জন্য আসছি, that is ডিম। এখন কিসের ডিম? আমরা তো এইখানে ঢাকার থেকে এত দূর নিশ্চয়ই আমরা মুরগি বা হাঁসের ডিম খাওয়ার জন্য আসি নাই। আর ঘোড়ার ডিম পাওয়া যায় না, হাতির ডিমও পাওয়া যায় না, তাইলে আমাদের কিসের ডিম খাইতে হবে? কিছু একটা ডিম এখানে পাওয়া যায়। ভালো আছেন ভাইজান? কিসের ডিম পাওয়া যায় এখানে?
এখানে হাঁসের ইলিশ মাছের ডিম।
উনিও ভুল করে হাঁসের বলে ফেলেছিল। এখানে পাওয়া যায় ইলিশ মাছের ডিম ভুনা।
হ্যাঁ
হ্যাঁ, চাঁদপুরের এই হোটেলটাতে ইলিশের সিজনে আপনারা ইলিশ মাছের ডিম ভুনা পাবেন, ঠিক আছে। তবে একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ ডিমের কালেকশন কম এবং ডিমের ক্রেতা বেশি।
হ্যাঁ
এই কারণে ডিমটা খুব বেশি সময় কিন্তু থাকে না। আপনি 2টার পরে আসলে বলবেন যে ডিম শেষ। মাছ যত খুশি খান, কিন্তু ডিম আপনি আর পাচ্ছেন না।
হ্যাঁ,
আমরা কি ডিম পাচ্ছি? আজকে কি ডিম আছে?
না আজকে আছে আছে।
আছে। আচ্ছা, তাইলে দেন, ভাত দেন, ডিম দেন, আর কি আছে?
ডিম ছাড়া খাসি, মুরগি, হাঁসের মাংস, ইলিশ মাছ, আড় মাছ, আড় মাছ, নদীর আড় মাছ, আড়ি মাছ, আর হলো আপনার রুই মাছ, পোয়া মাছ, হ্যাঁ না বোয়াল মাছ, হ্যাঁ বোয়াল মাছ,
খাসি, মুরগি, হাঁসের মাংস, ইলিশ মাছ, রুই মাছ, আইর মাছ, আইর মাছ, রুই মাছ, পোয়া মাছ, আর কিছু নাই? আচ্ছা, বোয়াল মাছ আছে। আচ্ছা, এখন আমি যদি ইলিশের ডিমের সাথে বোয়াল মাছ নেই তাহলে ইলিশ রাগ করবে। ইলিশের ডিমের সাথে কি নেওয়া উচিত বলেন তো?
ইলিশ মাছ পাওয়া যাচ্ছে।
নিয়ে আসেন।
আমাদের সামনে আছে ইলিশ এবং ইলিশের ডিম। এই যে এটা হচ্ছে ডিম। এই ডিমের যে প্লেটটা এটা 200 টাকা। যদি ডিমের সাইজ বড় হয় তাহলে 300 টাকা পর্যন্ত হয়। আর ইলিশ কত ভাই? 300। ইলিশ ওইখানে এই পিসটা 300 টাকা। কিন্তু একটা ভালো লাগার ব্যাপার হচ্ছে এখানে দেখেন ইলিশটা বাঁকা করে কাটে নাই, সোজাভাবেই কাটছে। হ্যাঁ, কত মোটা করে কাটছে। এটা 300 টাকা। সাথে পটল আছে। পটল দিয়ে ইলিশ কিন্তু খাইতে অসাধারণ লাগে আমার কাছে। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগে জানি না। ভাতটা দুপুরবেলা হিসাবে ভাতটা আরেকটু গরম আশা করছিলাম, ভাতটা গরম না, ভাতটা রেগুলার, এবং একটু শক্ত আছে। এক এক অঞ্চলের মানুষ এক এক রকম খাবার খায়। কেউ শক্ত ভাত খায়, কোনো অঞ্চলের মানুষ আবার একটু নরম ভাত খায়। ডিম নিলাম, ডিমের সাথে পটল নিলাম একটা, আরও একটা, আরও একটা, তিনটা পটল নিলাম। আরে এই দেখেন ছোট্ট একটু ডিম ফ্রি পাইছি, ঠিক আছে। এরপরে এটা মশলাগুলো এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এই ইলিশ আর ডিম কি একই মশলায় রান্না, মানে মশলা সেম? ওকে, তাইলে এখান থেকে শুধু আমি এই ইলিশটা উঠায় নিলেই চলবে। তাইলে এইখানে আজকে আমরা এইটাই খাবো ঢাকা হোটেলে। এই হচ্ছে আমাদের খাওয়া। মাছটা সাইডে রাখি, পটলগুলো থাকুক এক সাইডে। ভাতটা আগে একটু ঝোল দিয়ে মেখে নিই। ছোট ডিমের অংশটা দিয়ে খাই শুরু করি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। এটা যে হোটেলে বসে খাচ্ছি, মুখে খাবারটা নেয়ার পরে তা মনে হয় নাই। আলহামদুলিল্লাহ। ডিমটা ভাঙি, দেখেন। হ্যাঁ, গোলাপি, ভিতরে কিন্তু একটু হালকা গোলাপি আছে, এই যে ভিতরে। অনেক মানুষ আছে ইলিশ মাছ খায় না, কিন্তু ইলিশ মাছের ডিম খায়। হুম হুম আলহামদুলিল্লাহ অনেক ভালো। ডিমটা ফ্রেশ। আমি ইলিশের ডিম, ওই যে আপনারা কখনো দেখছেন কিনা জানি না আমার ভিডিওতে, আমি চাঁদপুর থেকে যখন ইলিশ কিনি তখন ইলিশের ডিম পাওয়া যায় কেজি হিসাবে, ওইটাও বাটি ধরে কিনি। তো ওই ডিমগুলা আর এই ডিমের মধ্যে পার্থক্য অনেক, ওর মধ্যে অনেক বাসি ডিম টিম থাকে, এইটা একেবারে ফ্রেশ। আচ্ছা, ইলিশ মাছটা খুলে নিলাম। দেখেন এর চামড়াটাই কত মোটা, হ্যাঁ চামড়া কিন্তু আলাদা খুলে আসছে, দেখছেন? রান্না ভালো, কিন্তু ইলিশটা একটু শক্ত লাগলো। দেখেন
বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, জিয়ান বলতেছে বয়স হয়ে গেছে ইলিশে। আমরা কি তাহলে বয়স্ক ইলিশ খেলাম, বুইড়া ইলিশ? হ্যাঁ জিয়ান,
ঢাকা হোটেলে এসে বুড়া ইলিশ।
ঢাকা হোটেলে এসে বুইড়া ইলিশ খাইলাম, মানে পোক্ত পোক্ত ইলিশ না? ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি।
মাছ এটা শক্ত, তাতে আমরা কি করতে পারি?
ও বলতেছে, ও জিয়ান মিলাইছে মাছ এটা শক্ত, তাইলে আমরা কি করতে পারি?
এটা আমি মিলাই।
না, এটা মিলানো যাবে হচ্ছে এইভাবে যে ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, ঘুরতে ঘুরতে আমরা এবার চলে আসলাম ইলিশের বাড়ি, ঠিক আছে?
এটা সুন্দর।
এরপরে আমরা নিলাম হচ্ছে গিয়ে ডাল। ডালটা পাতলা, পানির মতো, একেবারে কঠিন পাতলা ডাল, কিন্তু স্বাদ ভালো হইলে আমার কোনো অবজেকশন নাই, স্বাদ মোটামুটি ভালো। এইভাবে কে কখন খাইছেন এই দেখেন, আমি খাই, কাছে আসো, ডাল নেই, ইলিশের ডিমটা ভেঙে নেই, নিয়ে ফিনিশিংটা এইভাবে দেই আর কি, বাসায় যদি ইলিশ এবং ইলিশের ডিম খাই।
ওরে কাটা। আলহামদুলিল্লাহ, খাবার ভালো, ঝাল কম, মশলা আছে, হলুদ মরিচ কম, স্বাদ ভালো। ডিমটা বেশ মজার। ইলিশটা চাঁদপুরেরও হইতে পারে, বরিশালেরও হইতে পারে। চাঁদপুরের ইলিশ এটা না, কিন্তু ডিমটা মজা। আমাদের মূল দরকার ছিল ডিম, সুতরাং আমরা ডিম পাইছি, এতেই আমরা খুশি। আপনারা যদি কখনো চাঁদপুর আসেন, যদি আপনাদের মনে হয় যে ভাই ইলিশ তো বহুত খাইছি, আরও খাবো সামনে, কিন্তু আমি ডিম খাইতে চাই চাঁদপুরে বৈশাখ, তাহলে আপনারা চলে আসবেন কালীবাড়ি মোড়। কালীবাড়ি মোড়ে এসে ঢাকা হোটেল, এবং ঢুকতে হবে দুপুর 1টার আগে। আর এই তো ইলিশ খাবেন, ইলিশের ডিম খাবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।